দেশে ফেরার আগে 3 দিনের কর্মসূচি ঘোষণা করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী তিনি আজ শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করেন। এরপর সেখান থেকে গাড়িবহর নিয়ে রওনা হন নির্বাচন কমিশন অফিসে। রাস্তায় এদিনও নেতাকর্মীদের ব্যাপক ঢল ছিল। নির্বাচন কমিশনে গিয়ে ছবি তোলেন, ফিঙ্গারপ্রিন্ট দেন, সই করেন, সেখানকার কর্মীদের ধন্যবাদ দিয়ে বেরিয়ে আসেন।
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। কটনে সফট ম্যাটেরিয়াল, বাবুকে দেবে র্যাশ ফ্রি সুপার কমফর্ট।
পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী পঙ্গু হাসপাতালে যাওয়ার কথা ছিল তারেক রহমানের, তবে সেখানে জুলাই আহতরা কেউ না থাকায় সেই কর্মসূচি বাতিল করা হয়েছে। এরপর আর কোনো কর্মসূচি না থাকায় তারেক রহমান ফিরে যান গুলশানের ১৯৬ নম্বর বাসভবনে। এর আগে ২৫শে ডিসেম্বর সকাল ১১টা ৫০ মিনিটের কিছু সময় আগে দেশে ফেরেন তারেক রহমান। দীর্ঘ ১৭ বছর পর নির্বাসিত জীবন পার করে তিনি বাংলাদেশের মাটিতে পা রাখেন।